আমার ঠিক সামনেই হচ্ছে জেব্রা, কতটা সুন্দর লাগছে দেখো, পুরো সামনে থেকে আমি তোমাদের দেখাতে পাচ্ছি। হচ্ছে কুমির এমনভাবে আছে মনে হচ্ছে পাথরের কোনো স্তম্ভ, জীবন্ত কুমির, রিয়েল। আর এই হচ্ছে রেড টেলড মাঙ্কির প্রজাতি। তাও আমি একবার এইদিকে ডাকার চেষ্টা করব, আমাকে কোনো পাত্তা দিচ্ছে। তো ফাইনালি আমি টিকিট কেটে ফেলেছি, টিকিট মূল্য পড়েছে। Hey guys, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। কলকাতার চিড়িয়াখানা সম্বন্ধে তো তোমরা অনেকেই শুনেছো কিংবা জানো। কলকাতা চিড়িয়াখানার আরেকটা নাম হচ্ছে আলিপুর চিড়িয়াখানা। এবং তোমরা কিন্তু অনেকেই জানো না, কলকাতার বুকে আরও একটা নতুন চিড়িয়াখানা তৈরি হয়েছে, যেই চিড়িয়াখানাটা কলকাতার খুব কাছেই, এবং সেই চিড়িয়াখানাটার নাম হচ্ছে হরিনালয় চিড়িয়াখানা। চিড়িয়াখানাটাই আজকে তোমাদের আমি ঘুরে দেখাবো আমার এই ভিডিওতে, এবং যা কিছু অভিজ্ঞতা হবে সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে যাও পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য। তোমাদের সাথে আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি একদম আমার বাড়ির কাছে রেলওয়ে স্টেশন কাকিনাড়া পৌঁছিয়ে। চলো দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। এই হচ্ছে আমাদের Kakinara railway station. Finally Kakinara থেকে আমি বিধাননগর অবধি টিকিট কেটে ফেলেছি, আর আমার টিকিট মূল্য পড়েছে মাত্র দশ টাকা। তো তোমাদের সাথে আমি আবার একদম কথা বলবো ঠিক বিধাননগর স্টেশনে পৌঁছিয়ে। বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক বেলা বারোটা বেজে দশ মিনিট। আমি এসে পৌঁছেছি বিধাননগর রেলওয়ে স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে। তা এখান থেকে বাইরে যাব, বাইরে গিয়ে বাস স্ট্যান্ডের সামনে যাব, আর ওখান থেকে তোমাদের আমি দেখাবো কিভাবে তোমরা নিউ টাউন পৌঁছাবে, কত নম্বর বাস যায়, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বাস স্ট্যান্ডের দিকে যাওয়া যাক। এবং তোমরা যারা তিন নম্বর প্ল্যাটফর্মে নামবে বিধাননগর স্টেশনে, আর এইটা হচ্ছে সিঁড়ি, এই দিক দিয়ে বাঁ দিকটা গেলেও তোমরা বাস স্ট্যান্ড পাবে, আর ডান দিকে গেলেও তোমরা বাস স্ট্যান্ড পাবে। তা তোমরা যারা আসবে কিন্তু ডান দিক হয়েই যেও, কারণ এখান দিয়ে তোমরা বাস কিন্তু অনেকটা ফাঁকা পাবে। আর এটাই হচ্ছে বিধাননগর এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বাস স্ট্যান্ড, আর এখান থেকে কিন্তু তোমরা অটো স্ট্যান্ডও পেয়ে যাবে।
কারণ তোমাদের এই জায়গাটা দেখালাম আমি, এখান দিয়ে তোমরা যারা আসবে এক নম্বর দিয়ে বেরোলে এখান দিয়ে বাস অনেকটাই ফাঁকা পাবে নিউ টাউন যাওয়ার। তোমাদের আমি বিধাননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বাস স্ট্যান্ডটা দেখালাম। এখান দিয়ে আসলে তোমরা বাস কিন্তু অনেকটাই ফাঁকা পেয়ে যাবে। তাই এখান দিয়ে যেই যেই বাসগুলো নিউ টাউন যায় আমি সেগুলোর নাম্বার বলে দিচ্ছি। কে ওয়ান, কেবি ষোলো এবং দুশো ষাট, এই সব বাসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে নিউ টাউন যাওয়ার জন্য। তাই এই বাসের ভাড়াটাও আমি তোমাদের বলে দিচ্ছি। এখান দিয়ে যদি তোমরা এই বাসগুলো করে যাও পনেরো টাকা করে ভাড়া পড়বে। আর এখানে কিন্তু সরকারি বাস স্ট্যান্ডও আছে, পনেরো নম্বর বাস স্ট্যান্ড যেটাকে বলা হয় উল্টোডাঙার, কারণ বিধাননগর জায়গাটা কিন্তু উল্টোডাঙা নামেও খ্যাত। তাই এখান দিয়ে সরকারি বাস স্ট্যান্ড দিয়ে তোমরা যদি সরকারি বাসে যাও তাহলে তোমাদের ভাড়া পড়বে এগারো টাকা করে মাথা পিছু। আর তোমরা কিন্তু এখান দিয়ে এসি বাসেরও সার্ভিস পেয়ে যাবে। এসি বাসের ভাড়া হচ্ছে মাথা পিছু পঁচিশ থেকে তিরিশ টাকা করে। তা ততক্ষণ আমি বাসে উঠি, আমি নামবো হচ্ছে ঠিক বিশ্ববাংলা গেটের সামনে, আর ওখান দিয়ে বাস ধরে কিন্তু আমাকে আবার ইকো পার্ক চার নম্বর গেটের সামনে যেতে হবে, কারণ ওইখান থেকেই কিন্তু এই চিড়িয়াখানাটা শুরু হয়। তা তোমাদের সাথে আমি একদম ভিডিওটা কন্টিনিউ করব ঠিক চিড়িয়াখানার সামনে গিয়ে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি এসে পৌঁছেছি ঠিক বিশ্ববাংলা গেটের নিচে। বিধাননগর থেকে আমার বাসে নিউ টাউন আসতে সময় লেগেছে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। আর তোমরা যারা বিধাননগর থেকে বিশ্ববাংলা অবধি আসবে তাদের ভাড়া পড়বে হচ্ছে বাসে পনেরো টাকা করে। তা এখান থেকে আবার আমাকে বাস বা অটো ধরতে হবে ইকো পার্কের চার নম্বর গেট যাওয়ার জন্য। তা তোমাদের আমি এখানে অটো এবং বাস স্ট্যান্ডটা দেখিয়ে দিচ্ছি কোথা দিয়ে তোমরা যাবে। তা দেখো তোমরা ওই যে দূরে ওই পারে সিগন্যাল মোড়ের ওপারে যে তোমরা বাসগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমাদের বাসটা নামাবে। বিধাননগর থেকে বিশ্ববাংলা আসতে গেলে তোমাদের বাসটা বাসের স্টপেজটা কিন্তু ওখানেই পড়বে। আর তোমাদের সিগন্যাল মোড়টা ক্রস করে ঠিক বিশ্ববাংলা গেটের এ পাশে আসতে হবে, এই ওভারব্রিজটার নিচে। আর এখান থেকে কিন্তু যে কোনো বাস বা অটো তোমরা ইকো পার্ক চার নম্বর গেট যাওয়ার জন্য পেয়ে যাবে। তোমাদের আমি বিশ্ববাংলা থেকে ইকো পার্ক চার নম্বর গেট যাওয়ার জন্য যেই বাস স্ট্যান্ডটা দেখালাম, তা ওই বাস স্ট্যান্ডের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। তা এখান থেকে তোমরা বাসে গেলে তোমাদের মাথাপিছু ভাড়া পড়বে চার নম্বর গেট অবধি যেতে দশ টাকা করে। আর যদি তোমরা অটোতে সার্ভিস নিতে চাও তাহলে তোমাদের ভাড়া পড়বে কুড়ি টাকা করে পার হেড। তা এখান থেকে বাসে উঠি, তোমাদের সাথে একদম কথা বলছি চার নম্বর গেটের সামনে গিয়ে।
তো সবেমাত্র আমি বিশ্ব বাংলা থেকে বাস ধরেছিলাম, তা এখন আমি এসে পৌঁছেছি ইকো পার্কের চার নম্বর গেটের সামনে। বিশ্ব বাংলা থেকে ইকো পার্ক চার নম্বরের গেট অবধি আসতে আমার ভাড়া লেগেছে বাসে কিন্তু দশ টাকা। আর তোমরা যারা অটোতে সার্ভিস নিতে যাও ওখান থেকে ভাড়া পড়বে মাথা পিছু কুড়ি টাকা করে, তোমাদের আমি আগেই বলেছি। আর এবার আমি যাব হচ্ছে হরিণালয়ের জুয়ের দিকে। আর ইকো পার্কের এই চিড়িয়াখানাটার নাম হচ্ছে হরিণালয়। আর তোমাদের আমি এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা যাবে সেই গেটটার সামনে। এই সামনে যে মোড়টা দেখছো এখানে আমাকে বাস নামিয়েছে। আর এটাই হচ্ছে ইকো পার্কের চার নাম্বার গেটের বাইরে রাস্তা। এই সামনেটা হচ্ছে চার নাম্বার গেট, আর এই দিক দিয়ে সোজা গেলেই হচ্ছে হরিণালয় zoo ইকো পার্কের। তা চলো যাওয়া যাক। ইকো পার্কের চার নম্বর গেট দিয়ে কিছুটা হেঁটে আসার পরেই তোমরা এই সাইনবোর্ডটা দেখতে পারবে হরিণালয় জুয়ের। আর এই গেট নাম্বারটা হচ্ছে ছ নম্বর গেট নাম্বার, অ্যারো চিহ্ন দেওয়া আছে। আর এই দিক দিয়ে সোজা গেলেই তোমরা ইকো পার্কের চিড়িয়াখানাটা রাস্তা পেয়ে যাবে। তো ফাইনালি বন্ধুরা এসে পৌঁছেছি হরিণালয় জুয়ের গেটের সামনে। আর গেটের বাইরে কিন্তু তোমরা এরকম অনেক দোকান পেয়ে যাবে খাবার দাবারের। আর এখান দিয়ে তোমরা ইকো পার্কের মেন রাস্তায় যাওয়ার জন্য টোটোও পেয়ে যাবে। আর এখানে কিন্তু গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে। ছ ঘন্টা পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে তোমরা গাড়ি পার্কিং করতে পারবে যারা গাড়ি নিয়ে আসতে চাও। তো ফাইনালি আমি টিকিট কেটে ফেলেছি। টিকিট মূল্য পড়েছে হচ্ছে পঞ্চাশ টাকা। এবার ভেতরের দিকে যাব, এনে টিকিট চেক করবে। তা টিকিট কাটার পর আমি কিন্তু ভেতরে এন্ট্রি করে ফেলেছি এই হরিণালয় জুয়ের। তা এই জুটা কিন্তু খুবই সুন্দর একটা মিনি জু বলতে পারো তোমরা। তা তোমাদের আমি এবার পুরো জুটা ঘুরে দেখাবো। আর গেট দিয়ে ঢোকার পরেই তোমরা এরকম অনেক ফুলের গাছের চারা পেয়ে যাবে দেখতে। এখানে ডেকোরেট করা আছে পুরো লম্বা লাইন দিয়ে, কতটা সুন্দর দেখো এই ভেতরটা। আর এইদিকে কিন্তু বাচ্চাদের পার্ক মতো করা আছে সময় কাটানোর জন্য বাচ্চাদের। এই যে পার্কটা। তা এই জুয়ে ঢোকার পর তোমাদের ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে টিয়া পাখি, ইয়েলো এবং ব্লু ম্যাকাও। তা চলো দেখে নেওয়া যাক, খুবই সুন্দর। আর এখানে কিন্তু বাইরে আর বাইরের পুরো জায়গাটা কিন্তু কাচ দিয়ে ঘেরা আছে। তা যতটা আমি দেখানোর তোমাদের দেখাচ্ছি, তো দেখো তোমরা। এখানে কিন্তু ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাওর সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। আর এই দেখো ভেতরে এই টিয়া পাখির কিন্তু প্রচুর দাম। তার পাশে লাল সবুজ ম্যাকাও, সবুজ ডানা, দেখো ওই দেখো ভেতরে।
তো টিয়া পাখির পর এবার আমি তোমাদের দেখাবো হচ্ছে জেব্রার জায়গাটা। তা তোমরা যারা এখনও এই জায়গাটা আসোনি তোমরা কিন্তু আসতে পারো, খুবই একটা মনোরম পরিবেশ এবং ঘোরার পক্ষে খুবই একটা ভালো জায়গা। একটা উইকেন্ডে সময় কাটানোর জন্য যথেষ্ট বেশ ভালো জায়গাটা, তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো এই জায়গাটায়। তো চলো জেব্রার জায়গাটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমার ঠিক সামনেই হচ্ছে জেব্রা, কতটা সুন্দর লাগছে দেখো, পুরো সামনে থেকে আমি তোমাদের দেখাতে পাচ্ছি। এখানে আপাতত দুটোই জেব্রা আছে, ভেতরে হয়তো আরও আছে, বেরোয়নি। কত সুন্দর দেখো, পুরো সামনে থেকে আমি তোমাদের দেখাতে পাচ্ছি, খুবই সুন্দর। তোমরা যারা হরিণালয় জুয়ে আসবে আর তোমরা যদি খাবার দাবার খেতে চাও, এই হরিণালয় জুয়ের ভেতরে কিন্তু সেটারও ব্যবস্থা করা আছে। এখানে কিন্তু ক্যাফে করা আছে, এখান দিয়ে চাইলে তোমরা খাবার দাবার খেতে পারবে, কিন্তু দাম একটু বেশিই হবে কারণ এর ভেতরে। আর এটাই হচ্ছে হরিণালয় জুয়ের ভেতরে সেই ক্যাফে, নেচার্স ক্যাফে। এর ভেতরেই কিন্তু তোমরা খাবার দাবার পেয়ে যাবে। জিরাফ দেখালাম, এরপর আমি তোমাদের দেখাবো রেড টেলড মাঙ্কি। এই যে রেড টেলড মাঙ্কি, এখানে এই হনুমানের বিষয়ে সম্পূর্ণ তথ্য কিন্তু দেয়া আছে। আর এই হচ্ছে রেড টেলড মাঙ্কির প্রজাতি। তাও আমি একবার এইদিকে ডাকার চেষ্টা করব, আমাকে কোনো পাত্তা দিচ্ছে না। হনুমানই কিন্তু এর অন্য প্রজাতি, দেখতে অনেকটাই আলাদা। কিন্তু আরও এক প্রজাতির বাঁদরকে তোমরা দেখতে পারবে, দেখাচ্ছি তোমাদের। এটার নাম হচ্ছে ক্যাপুচিন বাঁদর, ক্যাপুচিন মাঙ্কি। ওই যে ভেতরে ওরা ওপরে নিজেদের ঘরের সামনে খাবার খাচ্ছে। এই জুয়ে কিন্তু একটা সবথেকে খুব ভালো জিনিস, এখানে কিন্তু অনেক প্রজাতির তোমরা মাঙ্কি দেখতে পারবে। এবং এখনো যারা আসোনি অবশ্যই কিন্তু ভিজিট করো, মাস্ট ভিজিট। খুবই ভালো একটা দারুণ প্লেস এই জায়গাটা ঘোরার পক্ষে। এবং এইটা কিন্তু আমাদের আলিপুর চিড়িয়াখানার থেকে অনেকটাই ছোট, তাই এখানে ছোট ছোট জায়গায় ছোট ছোট নানান ধরনের প্রজাতিকে সংরক্ষণ করে রাখা আছে। মানে কাছাকাছি এবং কম খরচে খুবই একটা ভালো প্লেস ঘোরার জন্য। এখানে কিন্তু আর একটা প্রজাতির বাঁদরকে আমি তোমাদের দেখাচ্ছি, হোয়াইট লিপ ট্যামারিন। আর এই বাঁদরটা হচ্ছে খুবই ছোট ছোট, এই দেখো জালের ওপরে ঘুরে বেড়াচ্ছে। এবার আমি তোমাদের দেখাবো এই হরিণালয় জুয়ের সব থেকে আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে কুমির। কুমির কিন্তু জল থেকে উঠে রোদ পোয়াচ্ছে। এই দেখো আমার ঠিক সামনে হচ্ছে কুমির, এমন ভাবে আছে মনে হচ্ছে পাথরের কোনো স্তম্ভ, কিন্তু এটা হচ্ছে জীবন্ত কুমির, রিয়েল। আর এই ঝর্ণাটা আর এই পুকুরটাই হচ্ছে কুমিরের ঘর।
কুমিরের উল্টো দিকেই তোমরা অনেক হরিণ দেখতে পারবে। ওই দেখো দূরে হরিণগুলো। আমি তোমাদের কাছ দিয়ে দেখাতে পারছি না, কারণ এই যে সামনে গলিটা দেখো, গেটটা আছে, এখানে তালা মারা আছে, জানি না কেন। তা এই গলিটা দিয়ে গেলে কিন্তু আরো কাছ দিয়ে তোমাদের আমি এই হরিণগুলোকে দেখাতে পারতাম, কিন্তু হরিণগুলো অনেক দূরে আছে, তাও তোমরা দেখতে পারবে কত হরিণ দেখো। ভেতরে কিন্তু কত সুন্দর দেখো এখানে বসার জায়গা। সবাই কিন্তু সবার মতো সময় কাটাচ্ছে এইখানে বসে। এবার আমি ঠিক চলে এসেছি হিপোপটেমাসের ঘরের সামনে, আর এখানে কিন্তু হিপোপটেমাসের ব্যাপারে সম্পূর্ণ ইনফরমেশন দেয়া আছে। ওই দেখো সামনে তোমরা জলহস্তি দেখতে পারবে, জাস্ট পিঠটা তুলে দাঁড়িয়ে আছে ওখানে, একবার উঠছে একবার জলের তলায় চলে যাচ্ছে। তাই তোমাদের আমি ঠিকঠাক দেখাতে পারছি না। যদি আমি তোমাদের ঠিকঠাক জলহস্তি দেখাতে চাই তাহলে কিন্তু সারাটা দিন এখানেই আমাকে দাঁড়িয়ে থাকতে হবে জলহস্তির এই ঘরের সামনে, কারণ জলহস্তি একবার জলে ডোবার পর ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর আবার পিঠটুকুই রোদের সামনে তুলছে, তাই আমি তোমাদের ঠিকঠাক দেখাতে পারিনি। এবার আমি তোমাদের নিয়ে যাবো জিরাফের ঘরের দিকে। তাই চলো জিরাফের ঘরের দিকে যাওয়া যাক। আমার ঠিক সামনেই হচ্ছে জিরাফ, তোমরা দেখতে পাচ্ছ দুটো জিরাফ এখানে দাঁড়িয়ে আছে। কি দারুণ লাগছে দেখো দেখতে এখান থেকে, খুবই সুন্দর। জিরাফের পর এবার আমি তোমাদের দেখাবো আফ্রিকান কিছু পাখির প্রজাতি, তা এক এক করে আমি তোমাদের দেখাবো। এখানে কিন্তু এই জুয়ে পাখি এবং বাঁদরের প্রজাতির সংখ্যা কিন্তু খুবই বেশি। এখানে জলহস্তি দেখালাম তোমাদের, কুমির দেখালাম, জিরাফ দেখালাম। বাঘ কিন্তু এই মুহূর্তে এখানে আসেনি, তাই এখানে কিন্তু বাঘ আনার কথা চলছে, খুব তাড়াতাড়ি কিন্তু এখানে বাঘকে নিয়ে আসবে। তা তোমরা এখানে যারা কিছু মাস বা এক দু মাস পরে যারা ঘুরতে আসবে অবশ্যই কিন্তু বাঘও দেখতে পারবে তোমরা এই জুয়ে। তা এবার আমি তোমাদের আফ্রিকার কিছু পাখির প্রজাতি দেখাবো, তো চলো দেখে নেওয়া যাক। এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, ওই দেখো ভেতরে, এবং ঠিক তার পাশেই হচ্ছে হোয়াইট আমব্রেলা কাকাতুয়া, মানে সাদা কাকাতুয়া। এই দেখো ওপরে, এই দেখো ওপরে তোমরা দেখতে পারবে সাদা কাকাতুয়া। এখানে আর একটা প্রজাতির পাখি আমি তোমাদের দেখাবো, অ্যামাজন প্যারট। মানে এই টিয়া পাখিগুলো অ্যামাজনের জঙ্গলে কিন্তু পাওয়া যায়। এই দেখো অ্যামাজন প্যারট। আর এখানে কিন্তু ওয়াটার বার্ডসের নাম দেয়া আছে, বিভিন্ন ধরনের ওয়াটার বার্ডস এইখানে আছে। এবার আমি তোমাদের দেখাবো, দেখো। আর ঠিক আমার সামনে কিন্তু নানান প্রজাতির হাঁস কিন্তু তোমরা এখানে দেখতে পারবে।
এই জুতে আর একটা বিশেষ আকর্ষণীয় জিনিস হচ্ছে, এখানে তোমরা যে ঢোকার সময় ফুলের গাছগুলো দেখলে, এখানে কিন্তু বিক্রিও করা হয় একটা জায়গায়। তো তোমাদের আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা এখান থেকে ফুলের চারা গাছ সংগ্রহ করতে চাও, মানে কিনতে চাও, তোমরা এখান থেকে কিনতে পারবে। আমার ঠিক সামনেই হচ্ছে জুয়ের এন্ট্রি গেট, আর এখান দিয়ে সোজা এসেই ডান হাতে তোমরা এই চারা গাছের জায়গা পেয়ে যাবে। এই যে এই দাদা, ইনিই কিন্তু বিক্রি করেন এখানে ফুলের চারা গাছ। আর এখানে কিন্তু লেখা আছে for sale plants and accessories. এখান দিয়ে কিন্তু তোমরা নানান ধরনের ফুলের চারা গাছ সংগ্রহ করতে পারবে। আজকে আমি তোমাদের একটা নতুন জুয়ের সন্ধান দিলাম আমার এই ভিডিওর মাধ্যমে। তা তোমরা যারা ভাবছো উইকেন্ডে বা ছুটির দিনে তোমরা যারা ঘুরতে আসবে বা কোথাও ঘুরতে যাবে, অবশ্যই কিন্তু এই হরিনালয় জুটাকে ভিজিট করো। খুবই একটা মনোরম পরিবেশ এবং এখানে কিন্তু দেখার মতো অনেক কিছুই আছে, কুমির থেকে শুরু করে জলহস্তি। এবং আমি ভেতরে একটা গেটম্যানকে জিজ্ঞেস করলাম, এখানে কিন্তু বাঘ আনারও পরিকল্পনা চলছে, আর কয়েকদিনের মধ্যেই কিন্তু এখানে বাঘও চলে আসবে। এখন আমি তোমাদের পুরো জুটা ঘুরে দেখালাম, এবার আমি চলে এসেছি ঠিক এই চিড়িয়াখানার গেটের বাইরে। এই ছিল বন্ধুরা আজকে আমার হরিনালয় জুয়ের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের অবশ্যই হেল্পফুল কিংবা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে ভালোবাসা দেখিও, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে যেও পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য। এবং এই হরিনালয় জুয়ের আমি তোমাদের টাইমিংটা বলে দিচ্ছি, সকাল নটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি কিন্তু খোলা থাকে সপ্তাহের প্রত্যেকটা দিনই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো অ্যান্ড এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। Keep support me guys, take care and tata.